নমস্কার, আমি Sayantan আর ইন লাভ উইথ সয়েলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরমকালে যে সমস্ত গাছ ভালো মতো বেড়ে ওঠে এবং যে সমস্ত গাছে গরমে ভালো মতো ফুল হয়, এরকম কিছু গাছের সন্ধান আপনাদের দেওয়ার চেষ্টা আমি করছি। আগের পর্বে আমি বেশ কিছু গাছের সন্ধান দিয়েছি, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, আমি এখানে যে সমস্ত গাছের কথা বলছি তারা কিন্তু আমাদের এলাকায় পরিবর্তিত গরমের চরিত্রের সঙ্গে ভালো মতো খাপ খাইয়ে নিতে পেরেছে বলেই আমার মনে হয়েছে এবং সেই জন্যই এই গাছের সন্ধান দেওয়া। এবং আমি এখানে সচেতনভাবে সেই সমস্ত গাছকে এড়িয়ে গেছি যে সমস্ত গাছ গরমকালেও খুব ভালো মতো হয়। উদাহরণস্বরূপ আমি অ্যাডেনিয়ামের কথা বলতে পারি এখানে। কাজে এমন কিছু গাছের সন্ধান দেওয়ার চেষ্টা আমি করেছি যে গাছেরা একই সঙ্গে হিট টলারেন্ট, ড্রাউট টলারেন্ট এবং আমাদের সঙ্গে খুব একটা পরিচিত নয় বা আমাদের বাগানে সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না। অবশ্যই আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইতিমধ্যেই এই গাছের পরিচর্যা করে আসছেন, আপনারা জানেন। আবার যারা আপনারা নতুন বাগানি তারা হয়তো সন্দিহান যে এই গরমের মধ্যে কোন গাছ করলে এই দাবদাহকে সহ্য করতে পারবে, হিট ওয়েভকে সহ্য করতে পারবে, 40-এর উপরে তাপমাত্রাকে সহ্য করতে পারবে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে আমার এই ভিডিও আগের পর্বটা অবশ্যই দেখে নিন। আজ যে গাছগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যেও কয়েকটা গাছ আপনাদের কাছে বহু পরিচিত, কিন্তু আপনারা সচেতনভাবে হয়তো কখনো খেয়ালই করেননি যে এই গ্রীষ্মের দাবদাহে এই গাছেরাও দারুণভাবে বেড়ে ওঠে এবং এতেও ফুল আসে। শুরু করা যাক। প্রথম গাছটি হচ্ছে বার্লেরিয়া রিপেন্স, আমার অত্যন্ত পছন্দের গাছ, অসাধারণ মিষ্টি ফুলের রং, একেবারে যাকে বলে রোজ পিঙ্ক, এবং it's a ground cover. অর্থাৎ আপনারা যারা ইন গ্রাউন্ড প্ল্যান্টিং করতে চাইছেন, অর্থাৎ মাটিতে বসাতে চাইছেন, তারা গ্রাউন্ড কাভার হিসেবে এই গাছটি কনসিডার করতে পারেন। বীজ থেকে এবং চারা থেকে দুভাবেই আপনি খুব সহজেই গাছটি বড় করতে পারবেন। যদিও বীজের জার্মিনেশন রেট খুব একটা ভালো নয়, সেই জন্য আমি বলবো আপনারা যারা শুরু করছেন বাগান চর্চা বা বাগান চর্চায় নতুন, খুব একটা এক্সপিরিয়েন্স নেই বা অভিজ্ঞতা নেই, তারা চারা থেকেই গাছটি বড় করতে পারেন। এইটা লোকাল নার্সারিতে পাওয়াটা একটু কঠিন, আপনারা অনলাইনে খোঁজ নিয়ে দেখুন, অনলাইনে পেয়ে যাবেন, আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো। অসাধারণ গাছ, গরমকালেও ফুল হয়, গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তবে এই গাছটি যখন আপনি পটে করছেন তখন খুব একটা কিন্তু drought-resistant নয়, অর্থাৎ আপনাকে ভালো মতো জল দিতে হবে যখন আপনি পটে গাছটি করছেন। কিন্তু গাছটি অত্যন্ত ভিগোরাস, খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। গাছে নির্দিষ্ট ফ্লাশে ফ্লাওয়ার হয়, অর্থাৎ একবার ফুল হচ্ছে, গাছ রেস্ট নিচ্ছে, আবার ফুল হচ্ছে। বীজ থেকে যখন আপনি গাছটি করছেন তখন কিন্তু প্রথম বছরে খুব একটা ফুল আপনি পাবেন না, আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে। অ্যান্ড সিন্স they are perennial, সেই জন্য আপনাকে খুব একটা ভাবতেও হবে না, গাছ ভালো থাকবে। বসন্তের শেষের দিকে একটু প্রুনিং করে দেবেন টুকটাক, তাহলে দেখবেন গাছ আরও ভিগোরাসলি বেড়ে উঠছে। এবং রিপট করে দেবেন অপেক্ষাকৃত বড় টবে, একটু ছড়ানো পটে রিপট করবেন, যেহেতু এদের নিচের দিকে ছড়িয়ে বড় হওয়ার প্রবণতা, এরা সোজা তো উঠতে পারে না যেহেতু গ্রাউন্ড কাভার, সেজন্য চেষ্টা করবেন একটু বড় ছড়ানো জায়গা দিতে, তাহলে এর সৌন্দর্য আরও ভালোভাবে আপনারা উপভোগ করতে পারবেন। পরবর্তী গাছের কথায় আসি। পরবর্তী গাছটি আপনাদের অনেকের কাছেই পরিচিত এবং আমার মনে হয় ইতিমধ্যেই আপনারা বাগানে এই গাছটি পরিচর্যা করছেন, ইভলভিউলাস বা ব্লু ডেজ। আমার অত্যন্ত পছন্দের একটি গাছ। এটাও ground cover, extremely heat tolerant, extremely drought tolerant. মানে আমি এরকম গাছ দেখিনি এবং আমাদের ক্লাইমেটে এরকম গাছ খুব কমই হয় যে গাছে এরকমভাবে গরমকালে ফুল আসে এবং অত্যন্ত কম পরিচর্যায় এই গাছে ফুল আসে। আপনাকে সার নিয়ে খুব একটা ভাবতে হবে না, আপনি শুধু রোদ দেবেন, এমন মাটি দেবেন যে মাটি বেশিক্ষণ জল ধরে রাখছে না। দিনে একবার জল দেওয়া যথেষ্ট। এবং প্রথম বছর আপনাকে একটু বেগ পেতে হতে পারে, যখন গাছ এস্টাবলিশড হচ্ছে তখন আপনাকে একটু ভালো মতো জল দিতে হতে পারে গরমকালে। কিন্তু তারপর একবার যদি গাছ ভালো মতো স্টেবল হয়ে যায় বা আপনার বাগানের সঙ্গে একবার খাপ খাইয়ে নিতে পারে, তাহলে তার কোনো কথাই নেই। অসাধারণ গাছ, অসাধারণ গাছ। আপনারা অবশ্যই যারা এখনও পর্যন্ত এই গাছের পরিচর্যা করেননি বা নিয়ে আসেননি আপনার বাগানে, নিয়ে আসুন। এরা অত্যন্ত ভালোভাবে বেড়ে ওঠে গরমে, এবং গরমকালে এরকম একটা ঠান্ডা রঙের ফুল গাছ খুব একটা কিন্তু আমাদের ক্লাইমেটে পাওয়া যায় না। কাজে অবশ্যই কিন্তু এই গাছটা কনসিডার করতে পারেন, খুব ভালো মতো বেড়ে ওঠে। এবং আপনারা যারা বারান্দায় গাছ করতে চাইছেন তারাও কিন্তু খুব ছোট পটে গাছটা করতে পারেন, কারণ গ্রাউন্ড কাভার হলেও খুব ছোট জায়গাতেও কিন্তু এই গাছটি ভালো মতো বেড়ে ওঠে। কাজে অবশ্যই এই গাছটি আনতে পারেন আপনারা। পরবর্তী গাছের কথায় আসবো। আমাদের পরবর্তী গাছের নাম টার্নেরা সুবিউলাটা বা হোয়াইট বাটারকাপ। একে পলিটিশিয়ানস ফ্লাওয়ারও বলা হয়। এখন কেন পলিটিশিয়ানস ফ্লাওয়ার বলা হয় I have no idea, নামটা একটু আকর্ষণীয় মনে হলো বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গাছখানা কিন্তু অসাধারণ, এরাও খুব ভালো মতো গরমকে সহ্য করতে পারে এবং খোলা আকাশের তলায়, এর আগের সমস্ত গাছই খোলা আকাশের তলায় খুব ভালো হয় এবং এই গাছটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। অত্যন্ত তাপ সহ্য করার ক্ষমতা এরা রাখে। তবে একটা কথা মনে রাখতে হবে, এরা কিন্তু খুব একটা ড্রাউট টলারেন্ট নয়, এটা একটু মাথায় রাখবেন। মোটামুটি জল আপনাকে দিতে হবে প্রত্যেক দিন একবার করে।
এবং এরা অত্যন্ত ভিগোরাস এবং আপনাকে কিন্তু মাঝে মাঝেই প্রুনিং করতে হবে বা ছাঁটাই করতে হবে গাছটা, যাতে গাছে প্রতিনিয়ত ফুল আসতে থাকে, কারণ প্রচুর পরিমাণে ফুল হয় এবং নির্দিষ্ট ফ্লাশে ফ্লাওয়ার আসে। এবং আপনি যদি ঠিকঠাক প্রুনিং করে দেন বা পিঞ্চিং করে দেন, রাদার প্রুনিংয়ের থেকে বলা ভালো পিঞ্চিং, পিঞ্চিং যদি আপনারা করে দেন তাহলে কিন্তু দেখবেন খুব ঘন ঘন ফুল আসছে এবং সারা গ্রীষ্মকাল জুড়ে এই গাছে ফুল আসে। বর্ষায় এদের ফুলের পাপড়িগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায় বৃষ্টিতে, আবার শরৎকালে আপনারা ফুল পাবেন। তো অবশ্যই এই গাছটি কনসিডার করতে পারেন। ডাল থেকে খুব সহজেই এই গাছটি হয়, কাটিংস থেকে খুব সহজেই করতে পারা যায়। আমি গত বছর যার থেকে এই গাছটি সংগ্রহ করেছিলাম তিনি আর এই গাছটি বিক্রি করেন না, ফলত আমি লিঙ্ক নিচে দিতে পারবো না। আমি অত্যন্ত সস্তায় গাছটি সংগ্রহ করেছিলাম। সমস্যা হচ্ছে এটা লোকাল নার্সারিতে খুব একটা পাওয়া যায় না, কাজে আপনাকে একটু সন্ধান করতে হবে। Facebook এ বিভিন্ন গ্রুপ আছে, আপনারা সেখানে গিয়ে একটু সন্ধান করুন। আপনারা অনেকেই Facebook এ আছেন, আপনারা জানেন কোথায় কীরকম গাছ বিক্রি হয়, নিশ্চয়ই পেয়ে যাবেন। হয়তো আপনাদের জানাশোনার মধ্যে অনেকের কাছে গাছটি আছে, তাদের সঙ্গে কথা বলুন। রুটের কাটিং খুব সহজেই আপনি পেয়ে যাবেন এবং একবার যদি আপনি এই চারাটি পেয়ে যান তাহলে আপনি খুব সহজেই আপনার বাগানে একাধিক কাজ করতে পারেন। আপনি শীতের শুরুতে বা শীতের শেষের দিকে প্রুনিং করার সময় কাটিংসগুলো বসিয়ে দিতে পারেন। আমি একটা ছোট 5 ইঞ্চির পটে 7 থেকে 8খানা কাটিংস বসিয়েছিলাম, সব কটা কাটিংস বেঁচে গেছিলো, ট্রাস্ট মি। কাজেই অবশ্যই গাছটি সংগ্রহ করুন। মানে আপনি যদি একটা খুব স্ট্রং ইম্প্যাক্ট পেতে চান, একটা জায়গায় অনেকগুলো গাছ প্রচুর ফুল হয়ে আছে একই রঙের, যদি এইরকম একটা এফেক্ট আপনি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই গাছটি কনসিডার করতে পারেন। প্রজাপতি এই গাছ খুব ভালোবাসে, মৌমাছি এই গাছ খুব ভালোবাসে এবং গাছটিতে যখন ফুল হয়ে থাকে তখন সেটা দেখার মতো একটা দৃশ্য হয়। এরা কিন্তু অত্যন্ত সূর্যের প্রতি আকর্ষণ বোধ করে, অর্থাৎ আলোর দিকে এরা অত্যন্ত ভালো মতো এগিয়ে যায়। ফলত যদি আপনারা খোলা আকাশের তলায় রাখেনও তাহলেও প্রত্যেক সপ্তাহে একবার করে 30 to 40% ঘুরিয়ে দেবেন, নাহলে কিন্তু গাছ একদিকেই বেঁকে যাবে। এটা কিন্তু আমি দেখেছি। কাজেই যদি আপনি গাছকে চারদিক থেকে সুন্দরভাবে বড় করে তুলতে চান তাহলে কিন্তু সপ্তাহে একবার অবশ্যই গাছকে একটু করে ঘুরিয়ে দেবেন, না হলে কিন্তু গাছ একদিকে বেঁকে যাবে এবং সেটা খুব একটা দৃষ্টিনন্দন নয়, অন্তত আমার কাছে নয়। কাজেই সেটা বুঝে কিন্তু এই গাছের পরিচর্যা করবেন যখন আপনি পট কালচার করছেন, অর্থাৎ টবে এই গাছটি বড় করছেন। আদারওয়াইজ এই গাছটি অসাধারণ অসাধারণ গাছ। মাঝে মাঝে পোকামাকড়ের টুকটাক আক্রমণ হয়, একটু রেড মাইটের আক্রমণের প্রভাব দেখতে পাওয়া যায় বা প্রকোপ দেখতে পাওয়া যায় মাঝে মাঝে। আমি বলবো মাসে দুবার করে যে কোনো ভেষজ কীটনাশক ব্যবহার করতে পারেন এবং বিশ্বাস করুন এই গরমের মধ্যে কীটনাশক ব্যবহার করলেও পাতায় খুব একটা সমস্যা হয় না। তবে দয়া করে হার্শ কেমিক্যাল বেসড কোনো কীটনাশক ব্যবহার করবেন না। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটির নাম মিরাবেলিস জ্যালাপা, যার বাংলা নাম সন্ধ্যামণি এবং যাকে ইংরেজিতে 4 o'clock বলে। এখন টেকনিক্যালি গাছটা দিনের বেলা ফুল দেয় না, রাত্রিবেলা ফুল দেয়, কিন্তু রাত্রিবেলা যখন ফুল দেয় তখন সেটা অসাধারণ একটা সৌন্দর্য সৃষ্টি করে। পাশাপাশি এই গাছ অত্যন্ত হিট টলারেন্ট, গরমকালে এই গাছে ফুল আসে এবং এই গাছ ছায়া সহ্য করতে পারে। কাজেই আপনারা যারা এমন জায়গায় বাগান চর্চা করছেন যেখানে সারাদিন রোদ আসে না, তারা কিন্তু এই গাছটা কনসিডার করতে পারেন এবং আমার মনে হয় আপনাদের সকলের কাছেই কম বেশি এই গাছটি আছে। সমস্যার কথা হচ্ছে এই গাছ পটে ততটা ভালো হয় না যতটা মাটিতে ভালো হয়। এটা বেসিক্যালি মাটিতে হওয়ার জন্যই, মানে মাটির গাছই বটে। বিরাট বড় হয়ে ওঠে একটা সিজনেই। বীজ থেকে করলেও আপনি দেখবেন মানে কয়েক সপ্তাহের মধ্যেই বিরাট বড় হয়ে উঠছে। আমার কাছে একটা হাতের কাছে আছে, আমি বীজ থেকে এটা করেছি। এবং বীজের একটা অদ্ভুত প্রবণতা হচ্ছে বসন্তকালেই বীজ থেকে চারা খুব দ্রুত তৈরি হয়। অন্যান্য সময় বীজ একটু সময় নেয় চারা তৈরি করতে, আমি জানি না কেন এটা হয়, কিন্তু এটা একটা এর চারিত্রিক বৈশিষ্ট্য বলে আমার মনে হয়েছে। তবে একবার যদি অঙ্কুরোদ্গম হয়ে যায় তাহলে তো আপনাকে দেখতে হবে না, খুব দ্রুত বেড়ে উঠবে এবং খুব বড় জায়গা আপনাকে দিতে হবে। এখানে আমি একটা কথা বলতে চাই, এই গাছটি কিন্তু আজ যে সমস্ত গাছে আলোচনা করেছি তার থেকে একটু ব্যতিক্রম জল প্রয়োগের ক্ষেত্রে। এরা কিন্তু খুব একটা শুষ্ক আবহাওয়া নিতে পারে না। শুষ্ক আবহাওয়া নিতে পারে না বলতে আমি এটা বলতে চাইছি না যে পাতা পুড়ে যাবে বা গাছ খুব দুর্বল হয়ে যাবে, এমন নয়। আপনাকে একটু বেশি জল প্রয়োগ করতে হবে, কিন্তু গ্রীষ্মের দাবদাহ এরা নিতে সক্ষম, তবে সারাদিনের রোদটা এরা নিতে পারে না। আমি প্রথমে বলেছি যে একটু আপনাকে ছায়া দিতে হতে পারে, কিন্তু মনে রাখবেন আপনি যখন এই গাছটি পরিচর্যা করছেন বিশেষ করে পটে, তখন কিন্তু আপনাকে দিনে অন্তত দুবার করে জল দিতে হবে। যদি আপনি খুব বড় পটে দেন তাহলে দিনে একবার করে জল দিতে হবে। গাছ যদি খুব বড় হয়ে যায় এবং খুব দ্রুত রুট বাউন্ড হয়ে যায় তাহলে আপনাকে দিনে দুবার জল দিতে হতে পারে। এবং চেষ্টা করবেন যদি সম্ভব হয়, এটা আপনাদের জোর করছি না, যদি সম্ভব হয় সন্ধ্যায় বা রাতে একবার গাছটাকে একটু চান করিয়ে দিতে, তাহলে দেখবেন ফুলগুলো অনেকক্ষণ থাকছে এবং গাছটাও খুব নধর সবুজ থাকছে। কারণ ফুল আনার পাশাপাশি গাছটির গঠনটাও এত আকর্ষণীয়, এত সুন্দর, এত সবুজ, সেটাও কিন্তু আমাদের চোখকে শান্তি দেয় গরমকালে। এবং আমাদের শেষ গাছটি হলো ক্রোসেন্ড্রা। এই গাছটি আমি জানি আপনারা প্রায় সকলেই পরিচর্যা করছেন এবং সম্প্রতি এই গাছটি খুব ট্রেন্ডিং, মানে প্রায় সকলের কাছে এই গাছটি দেখতে পাওয়া যায়। আমি 3-4 বছর আগেও এই গাছটার সঙ্গে খুব একটা পরিচিত ছিলাম না এবং এই গাছটা লোকাল নার্সারিতে আসতেও আমি দেখিনি এবং অনেস্টলি বলছি, I don't like this plant, I don't know why, আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু কোনো কোনো গাছের প্রতি তো একটা ভালোবাসা জন্ম নেয় বা আস্তে আস্তে ভালোবাসা তৈরি হয়ে যায়। এই গাছটা সেই রকম। আমার কাছেই এখন গাছটি নেই, কারণ সম্প্রতি আমি একটু বেশি পাকামি করে ফেলেছিলাম এবং একেবারে গোড়া থেকে গাছটি কেটে দিয়েছিলাম এবং তার ফলে গাছটি মারা যায়। কাজে এটা একটা শিক্ষা, আপনারা যারা এই গাছটি পরিচর্যা করছেন তারা কিন্তু অবশ্যই, যেহেতু এরা পেরেনিয়াল, সেই জন্য শীতের শেষে অবশ্যই গাছকে প্রুনিং করে দেবেন যাতে গাছ আরও ভিগোরাসলি বেড়ে ওঠে, কিন্তু একেবারে গোড়া থেকে ছাঁটবেন না, গোড়া থেকে 5-6 ইঞ্চি ছেড়ে তারপরে ছেঁটে দেবেন, তাহলে দেখবেন গাছটি আরও সুন্দরভাবে ভিগোরাসলি বড় হয়ে উঠছে। ফুলের রংখানা ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ, একেবারে পারফেক্ট এপ্রিকট কালার। এবং এর একটা হলদে ভ্যারাইটি আছে যেটা আমাদের এখানে একেবারেই পাওয়া যায় না। সাউথ ইন্ডিয়ায় আমি দেখেছি খুব, সেখানে গাছটা স্টেপল, খুব সহজে পাওয়া যায়। আর একটা একটু অরেঞ্জিশ রেড, একটু গাঢ় রঙের একটা আছে, সেটার ফুলগুলো ছোট ছোট, আমার কাছে ছিল। সেটা খুব একটা ভালো পারফর্ম করে না এবং এতটাও ভিগোরাস নয়, যে ক্রোশানটা দেখে আমরা অভ্যস্ত সেই ক্রোশানটার মতো খুব একটা ভিগোরাস নয়, কিন্তু আপনারা সংগ্রহ করতেই পারেন। লোকাল নার্সারিতে আমি সেগুলো আসতে দেখেছি। এবং ক্রোশানরা পরিচর্যা করার ক্ষেত্রে আমি বলবো এরাও সারাদিন সূর্য নিতে পারে, তবে এরাও 4 o'clock মতো বা সন্ধ্যামণির মতো একটু আর্দ্রতা পছন্দ করে। এরা কিন্তু খুব একটা ড্রাই হিট নিতে পারে না সেটা বলবো না, কিন্তু ড্রাই হিট কন্ডিশন যখন তৈরি হচ্ছে তখন অবশ্যই চেষ্টা করবেন দিনে দুবার করে জল দিতে, এবং যদি সম্ভব হয় তাহলে গাছকে একটু স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এবং যদি কনসিস্টেন্ট ময়েশ্চার ধরে রাখতে পারেন আপনি পটের ক্ষেত্রে, তাহলে দেখবেন সারা গরমকাল জুড়ে এই গাছে অসাধারণ ফুল হয়, অসাধারণ। খুব ভালো লাগে এই গাছটা আমার, যদিও আবারও বলছি এই গাছটি এখন আমার কাছে নেই। যাই হোক, কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং আগে যে পর্বটি করেছি সেটাও দেখে নিতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এবং আগের পর্বে আমি যে কথাটা বলেছিলাম যে হয়তো আপনি এবছর এই গাছগুলো সংগ্রহ করলে অতটাও ফুল পাবেন না যতটা আপনি পরের বছর ফুল পাবেন, কারণ এরা প্রায় সকলেই perennials এবং প্রত্যেকটা পেরেনিয়ালসের চরিত্রই হচ্ছে প্রথম বছর খুব একটা ফুল হবে না, গাছ এস্টাবলিশড হওয়ার জন্য নিজের এনার্জি ক্ষয় করবে, পরের বছর থেকে আপনারা ফুল পেতে শুরু করবেন। কারণ এটাই যে কোনো perennials, সেটা শ্রাব হোক গ্রাউন্ড কভার হোক, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য। যদি এটা মাথায় রেখে আপনারা পরিচর্যা করেন তাহলে অবশ্যই এই গাছগুলো ভবিষ্যতে বা পরবর্তী গ্রীষ্মে আপনাদের বাগানকে রাঙিয়ে তুলবে। এবং আমার দৃঢ় বিশ্বাস আগের ভিডিওতে যে সমস্ত গাছের কথা বলেছি এবং আজ যে সমস্ত গাছের কথা বললাম, সেই সমস্ত গাছ যদি আপনারা আনতে পারেন তাহলে এই পরিবর্তিত গরমের চরিত্রের সঙ্গে খুব সহজে এরা খাপ খাইয়ে নিতে পারবে এবং আপনার বাগানেও এই গাছেরা দারুণভাবে বেড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।